তারা সরকার স্বীকৃত চিকিৎসক নন, তবুও রাজ্যের ৮০% মানুষ তাদের ওপর ভরসা রাখেন। প্রত্যন্ত গ্রামে এই আরএমপি রা প্রথম চিকিৎসা দেন, কখনো নেশার টানে, কখনো জীবিকার টানে। বাগনানের দেউল গ্রামের বাসিন্দা মধুসূদন বাগ একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, যিনি সাইকেল নিয়ে গ্রামে ঘুরে চিকিৎসা করেন। শুধু তিনি নন, গ্রাম বাংলার বহু প্রত্যন্ত অঞ্চলের এদের উপস্থিতি লক্ষ্য করা যায়। কিন্তু সমস্যা একটাই, তাদের সরকারি স্বীকৃতি নেই, নেই পর্যাপ্ত প্রশিক্ষণের সুযোগ। আর সেই কারণেই বৃহস্পতিবার হাওড়ার বাগনান সহ রাজ্যের ৪টি জায়গায় আরএমপি ডাক্তারদের জমায়েত হয়। হাওড়ার মুরগাবেড়িয়ায় আয়োজিত এই সভায় তাদের একটাই দাবি, সরকার যেন তাদের আরো ভালো শেখার সুযোগ দেয়। এমনকি করোনার সময়েও এই আরএমপি চিকিৎসকরাই প্রথম সারির যোদ্ধা হিসেবে কাজ করেছেন। তাদের মতে, যদি সরকার তাদের সহযোগিতা করে তাহলে তারা আরো দক্ষ হয়ে সাধারণ মানুষকে আরো ভালো পরিষেবা দিতে পারবেন। বিশেষজ্ঞ মহলের মতে, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই জমায়েত সরকারের ওপর বাড়তি চাপ তৈরি করতে পারে। এখন দেখার সরকার তাদের দাবি কি সাড়া দেয়। Bureau report, Bangla digital TV.
RMP ষষ্ঠ রাজ্য কমিটির ডাকে আমরা আজকে এখানে হাজির হয়েছি প্রকাশ্য সমাবেশে।
এই দাবিও আমাদের অধিকারের দাবি। এছাড়া আইনি নিরাপত্তা, আমরা যে আইনি নিরাপত্তার মধ্যে ভুগছি, অর্থাৎ আমরা রাত বিরেতে একটা দুটোর সময় মানুষের পাশে থাকি, সেই নিরাপত্তা আমরা যাতে না পড়ি সেই নিরাপত্তা দিতে হবে, আইনি নিরাপত্তা।
এই প্রকাশ্য সমাবেশ এই মুহূর্তে চলছে হাওড়ার মুরগবেড়িয়া এনবিএম অগ্রগামী সমিতিতে। এছাড়াও দক্ষিণবঙ্গের দুর্গাপুর সিটি সেন্টারের পলাশডিহা ময়দানে, উত্তরবঙ্গের কোচবিহার রাসলীলা ময়দানে এবং দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে, এই চারটি জায়গায় একই সাথে একই সময় আরএমপিএ ষষ্ঠ রাজ্য কমিটির ডাকে এই প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
এছাড়া বিভিন্ন আপনার প্রাতিষ্ঠানিক দিকগুলো স্বচ্ছতা বাড়াতে হবে। আমাদের এই চার দাবি ন্যায্য দাবি, আমাদের অধিকারের দাবি। আগামী দিন আরএমপিএ আরো
রাজ্যে আরএমপি এর সংখ্যা কত?
রাজ্যে এই মুহূর্তে আরএমপিএ সংখ্যা কম বেশি 18,000।
দৃঢ়ভাবে এগিয়ে যাবে। আরএমপিএ কোনোদিন মিথ্যা কথা বলে না, আরএমপিএ কোনোদিন স্তব্ধ হবে না।
সামনে বিধানসভা নির্বাচন, আপনারা কি রাজ্য সরকারের উপর চাপ তৈরি করতে এই সম্মেলন করছেন, কি
আরএমপিএ যতদিন যাবে তত প্রকাশিত হবে।
রুরাল মেডিকেল
বলবেন?
তাই আজকে দেখুন সারা পশ্চিমবাংলায়, এমনকি পশ্চিমবাংলার বাইরে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড রাজ্য ছড়িয়ে পড়েছে।
প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের জন্ম 1985 সালে। আমরা 1985 সাল থেকে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করিনি। আগামী দিনেও এই সংগঠনের কর্মসূচি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করবে না, তারা প্রতিনিধিত্ব করছে জনগণের।
আরএমপিএ আজকে এত রোদের মধ্যে আমরা যে সংগঠন মধ্যে লিপ্ত হয়েছি, এই আমাদের নিজেদের জীবিকা এবং বাঁচার তাগিদে এবং মানুষকে সে ভালোভাবে কিভাবে থাকে তার পরিষেবা দেওয়া যায় সেই
এবং আজকে আমাদের এই তৃতীয় জনসংযোগ অভিযান কোনো সরকারি অফিসে তালা মারার জন্য বা রাস্তা বন্ধ করার জন্য নয়, আমরা জনগণের কাছে অভিযান করেছি আমাদের আইনি স্বীকৃতির দাবি।
আজকে আপনাদের কি কি দাবি দাওয়া নিয়ে?
অধিকারের দাবিতে। সে প্রশিক্ষণ আমাদের চলার পথে অনেকটাই সে হক নয়, কারণ সরকারি প্রশিক্ষণ আমাদের প্রশিক্ষণ, আমাদের সদস্যদের জ্ঞানের মান বাড়ানোর জন্য আমাদের আরএমপিএ কর্মসূচি আছে ডক্টর নরবাবু চলমান মেডিকেল স্কুল।
পেশার সঙ্গে যুক্ত সরকার আমাদের ভুয়ো ডাক্তার, কখনো কখনো ঝোলাচাপ ডাক্তার, কেউ কেউ কোয়াক ডাক্তার বলেন। আমরা চাই গ্রামীণ চিকিৎসক, এই নামে আমাদের পেশা হোক, এই নামে আমার পেশার স্বীকৃতি চাই। আমরা চাই সরকারের ধারাবাহিক প্রশিক্ষণ, যে প্রশিক্ষণ নিয়ে আমাদের বন্ধুরা গ্রামাঞ্চলের 70% মানুষ যারা বাস করে তাদের কাছে আরও আধুনিক এবং বিজ্ঞানসম্মত চিকিৎসা পরিষেবা যাতে পৌঁছে দিতে পারে।
যে স্কুলের প্রথম বর্ষ থেকে নবম বর্ষ, অষ্টম বর্ষ পর্যন্ত পড়ানো হয়, যার পরীক্ষা হয় একই দিনে একই টাইমে সারা ভারতবর্ষ জুড়ে। তাতে কি যাতে কোর্স থাকে, ম্যানুয়াল থাকে, আমাদের সদস্য বন্ধুদের তাতে প্রশিক্ষণ দেওয়া হয় যাতে তারা সঠিক চিকিৎসা দিতে পারে এবং সঠিক উপলব্ধি করতে পারে, মানুষ যাতে সুস্থ থাকে।
আমরা ডাক্তার নরমান বেথুন চলমান মেডিকেল স্কুল করে 10 বছর ধরে নিজেরাই নিজেদেরকে প্রশিক্ষিত করে তুলছি, কিন্তু আজও পর্যন্ত কোনো সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর আমাদেরকে ধারাবাহিকভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করেননি।
এছাড়া আরএমপি এর আর কি ঘোষণা আছে কর্মসূচি।
আমরা চাই আমাদের ধারাবাহিক প্রশিক্ষণ দিয়ে দেশের অন্নদাতা কৃষক এবং শ্রমিকদের চিকিৎসা, যারা চিকিৎসা বঞ্চিত তাদের কাছে চিকিৎসাটা আমরা পৌঁছে দিই।
দেখুন, বর্তমানে বহু ছেলে বেকার মেয়ে বেকারত্ব হয়ে যাচ্ছে, ছেলে মেয়েরা যাদের দিশাহীন হয়ে পড়ছে। তাই লক্ষ লক্ষ ছেলে মেয়ে জড়িয়ে না পড়ে
আজকে এইখানে
হাওড়া জেলা এবং তার সাথে সাথে পার্শ্ববর্তী কয়েকটি জেলা, হুগলি জেলা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা এবং দুই মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর।
খারাপ ভালো বিভিন্ন দিকে, তাদেরকে দিশা দেখানোর জন্য বিকল্প মেডিকেল শিক্ষা চালু করেছে। সেই বিকল্প মেডিকেল শিক্ষা শিখে সেই সব ছেলেমেয়েরা যাতে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা জ্ঞানটুকু উপলব্ধি করতে
কতজন আরএমপি আজকে এসছেন?
কম বেশি 1500 আরএমপি আমাদের এখানে এসেছে।
পারে এবং ওই পরিষেবা দিতে পারে, পরিষেবা না দিলেও তার ফ্যামিলি নিজের স্বাস্থ্য পরিষেবাটা জানতে পারে।
আমাদের পুলিশি কিছু কিছু পারমিশনের সমস্যা ছিল, না হলে কম বেশি 10,000-এর নয় 5,000 লোক আমাদের এখানে আসে।
এই ধরনের আরএমপি এর কর্মসূচি।
দাদা, আর একটা কোশ্চেন করছি একটা,
এখানে অনেক গ্রামীণ চিকিৎসক নয়, আমাদের রুগী, আমাদের পরিবার, আমাদের কন্যা, পুত্র এবং আমাদের স্ত্রী, ভাই বোনেরাও এখানে হাজির হয়েছে।
আরএমপিএ ভাবছে, অনেক কিছু ভাবছে। 1985 সালের আরএমপিএ, বর্তমানে আরএমপিএ আকাশ জমিন ফারাক।
তারা কি আরএমপিআই ব্যানার?
আপনারা ভাবতে দেখো, আগামী দিনে আরএমপিএ আরো দৃঢ়ভাবে আরো ইতিহাস সৃষ্টি করতে পারে।
তারা আরএমপি এর ব্যানারে নয়, তাদের জীবন জীবিকায় যে সমস্ত পরিবারগুলো আমাদের দ্বারা উপকৃত, তারা হাজির হয়েছেন আমাদের এই লড়াইয়ে আমাদের সঙ্গে পাশে থাকার জন্য।
তাই আমরা সবাই।